Hello everyone, এখন আমি তোমাদের সঙ্গে Paschimbanga West Bengal Council of Higher Secondary এডুকেশনের জিওগ্রাফি ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের প্রথম যে চ্যাপ্টারটা আছে, অর্থাৎ ভূ সঞ্চালন বা ভূগাঠনিক প্রক্রিয়া জিওটেক জিওটেকটনিক্স এর সমুদ্রবক্ষের বিস্তৃতি বা সি ফ্লোর স্প্রেডিং সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, প্রথমে আমাদের যেটা জানতে হবে ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়া, অর্থাৎ আমাদের এই যে তোমার প্রথম যে কথাটা আছে ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়া, তাই তো? আমরা যদি ধরো এর অনুশীলনী চ্যাপ সূচিপত্র চ্যাপ্টারটা দেখি, তাহলে ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়া এই কথাটা যেমন লেখা আছে, তার মধ্যে দেখো সমুদ্রবক্ষের বিস্তৃতি একটা আছে আর পাত সংস্থান তত্ত্ব একটা আছে, ঠিক আছে? তাহলে এই যে তোমার ভূগাঠনিক প্রক্রিয়া যেটা আছে এটাকে দুটো পার্টে ভাগ করে আলোচনা করেছে, একটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতি বা প্রসারণ, আর একটা হচ্ছে পাত সংস্থান তত্ত্ব বা পাত তত্ত্ব। এটা কেন আমরা প্রথমে আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে আমাদের যেটা জানতে হবে যে ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়া কোনটাকে বলছে। বলছে ভূপৃষ্ঠের উপরিভাগের আকৃতি বা রূপকে ভূমিরূপ বলে, এটা আমরা প্রত্যেকেই জানি। যেসব প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন বা বিবর্তন হয় তাদের ভূগাঠনিক প্রক্রিয়া বা ভূ সঞ্চালক বলা হয়। অর্থাৎ আমাদের প্রথম যে কথাটা আছে ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়া কি, এটা ডেফিনেশনটা আমরা পেলাম। এবার দেখো কি বলছে, যে ভূগাঠনিক প্রক্রিয়ার বিশ্লেষণে সব থেকে উল্লেখযোগ্য দুটি তত্ত্ব কি কি? একটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতি, একটা হচ্ছে পাত সংস্থান তত্ত্ব, বুঝতে পেরেছো? তাহলে এই ভূ সঞ্চালক বা ভূগাঠনিক প্রক্রিয়ার মধ্যে অনেক তত্ত্ব আছে, তার মধ্যে দুটো গ্রহণযোগ্য তত্ত্ব হচ্ছে, একটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্ব আর একটা হচ্ছে পাত সংস্থান তত্ত্ব। এই দুটো তত্ত্ব সম্পর্কে আমাদেরকে জানতে হবে বা আলোচনা করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা শুধু সমুদ্রবক্ষের বিস্তৃতি বা সি ফ্লোর স্প্রেডিং সম্পর্কে আলোচনা করব। তো দেখো, প্রথমে তোমরা তো জানো যে তোমাদের ফোর্থ সেমিস্টারে তিন রকমের এই প্রাকৃতিক ভূগোলটার উপরে তিন রকমের প্রশ্ন আছে, একটা হচ্ছে পাঁচ নাম্বার, তিন নাম্বার আর দু নাম্বার। তাহলে সেই অনুযায়ী আমাদের পড়াশোনাটা করতে হবে। তো প্রথম যে প্রশ্নটা আছে দেখো, সমুদ্রবক্ষের বিস্তৃতির সংজ্ঞা দাও, যেটা তোমার দু নাম্বারের প্রশ্ন হতে পারে। অর্থাৎ সমুদ্রবক্ষের বিস্তৃতি কাকে বলছে সেটা সংজ্ঞা যদি চাই তাহলে সেটা আমরা দু নাম্বারের প্রশ্ন হয়তো আসতে পারে। তাহলে দেখো সমুদ্রবক্ষের বিস্তৃতির সংজ্ঞা এখানে দেখো কীভাবে দেওয়া আছে, তোমরা এটা লিখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, যাই হোক। তো সমুদ্রবক্ষের বিস্তৃতি কি বলছে? বলছে মধ্য মহাসাগরের শৈলশিরা থেকে উভয় দিকে সামুদ্রিক ভূত্বকের পরস্পরের বিপরীত দিকে সঞ্চালন এবং এর ফলে ভূগর্ভ থেকে অবিরাম লাভা নির্গমনের কারণে শৈলশিরার উভয় পাশে নতুন ভূত্বক সৃষ্টির ধারাবাহিক প্রক্রিয়ার কারণে সমুদ্রবক্ষের আপাত ক্ষেত্রমান বৃদ্ধির ঘটনাকে সমুদ্রবক্ষের বিস্তৃতি বলা হয়। ঠিক আছে, তাহলে এইটা গেল তোমার সমুদ্রবক্ষ বিস্তৃতির ডেফিনেশন। এবার দেখো এই সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে আরও দু চার কথা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিজ্ঞানী হ্যারি হেস উনিশশো ষাট সালে সমুদ্রবক্ষের বিস্তৃতির ধারণাটি জনসমক্ষে আনেন। উনিশশো বাষট্টি সালে তোমার হিস্টোরি অফ ওশান বেসিনস বইটিতে তিনি এই মতবাদটি প্রকাশ করেন। তাহলে এই হলো তোমার সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে তোমার কয়েকটা কথা। এবার ধরো যদি তোমরা এই সমুদ্রবক্ষের বিস্তৃতির উপরে যদি কোনো ছবি দিতে যাও, তাহলে সেক্ষেত্রে তোমরা কীরকমভাবে ছবিটা দিতে পারবে আমি তোমাদের দেখাই। ধরো এটা হলো তোমার সমুদ্রবক্ষ, এরকম এবং এরকম, ঠিক আছে, এইরকম এবং এরকম। এবার আমরা এরকম করে তোমার ছবিটা আঁকতে পারি সমুদ্রবক্ষের বিস্তৃতির ওপরে। এবার এইটা হচ্ছে তোমার রিজ, মিড ওশান রিজ, ঠিক আছে। এইখান থেকে তোমার কি হচ্ছে, সমুদ্র বক্ষটা আস্তে আস্তে বিস্তৃতি হচ্ছে। তো এই জায়গা থেকে তোমার এইরকম করে ধরো যদি পুরা চৌম্বকত্ব অনুযায়ী হয়, আমরা পরে আলোচনা করছি, তাহলে এইরকম করে এর তোমার এটা হচ্ছে নর্থ সাউথ, এটা সাউথ নর্থ, এরকম করে তোমার কিন্তু পোলগুলো চেঞ্জ হয়, এটা আমরা পরে আলোচনা করছি। তো যাই হোক এরকম করে, তো এইটা হচ্ছে তোমার সমুদ্র বক্ষের বিস্তৃতি, একটার পর একটা এইখানটাতে তোমার অগ্নুদ্গম হবে এবং এরকম করে তোমার সমুদ্র বক্ষটা বিস্তৃতি হবে। তাহলে এই ছবিটা তোমরা দিতে পারো, ঠিক আছে। এর পরের প্রশ্নটা কি আছে দেখো, সমুদ্রবক্ষ বিস্তৃতির সংজ্ঞা হলো। দু নম্বর হচ্ছে সমুদ্রবক্ষ বিস্তৃতির দুটি কারণ লেখো। তাহলে আমরা দেখো সমুদ্রবক্ষ বিস্তৃতি সম্পর্কে যে সমস্ত কারণগুলো জানছি তার মধ্যে তোমার এখানে বলেছে কি, এখানে মোটেই দুটো কারণ সম্পর্কে বলেছে, অর্থাৎ এই প্রশ্নটা আসতে পারে তোমার দু নম্বরের, বুঝতে পেরেছো? যার জন্য এখানে কি হচ্ছে তোমার সমুদ্রবক্ষ বিস্তৃতির দুটি কারণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখো এবার আমরা সমুদ্রবক্ষ বিস্তৃতির প্রসারণের যে কারণগুলো আছে সেই কারণগুলো দেখো এরকম করে আমরা দিতে পারি। এক নম্বর হচ্ছে causes of sea floor spreading, এক নম্বর কারণ হচ্ছে তাপীয় পরিচলন স্রোত, ঠিক আছে। তাহলে তাপীয় পরিচলন স্রোত আমরা জানি আমাদের যে অ্যাস্থেনোস্ফিয়ার আছে, অর্থাৎ আমাদের ভূত্বকের নিচে যে অ্যাস্থেনোস্ফিয়ার, তার উপরে কিন্তু কি হচ্ছে তোমার পাতগুলো মুভ করছে। হ্যাঁ, তাহলে সমুদ্রবক্ষে যে বিস্তৃতি হচ্ছে তার যে শক্তি, সেটা প্রথম শক্তিটা কি, সেটা হচ্ছে তোমার তাপীয় পরিচলন স্রোত। তাহলে অধ্যাপক হ্যারি হ্যাস সমুদ্রবক্ষ প্রসারণের কারণ হিসাবে তাপীয় পরিচলন স্রোতের কথা উল্লেখ করেছেন। এক্ষেত্রে তিনি আর্থার হোমস প্রদত্ত পরিচলন স্রোত তত্ত্বের সাহায্য নিয়েছিলেন। পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহ লক্ষণীয় হয়। ঊর্ধ্বমুখী প্রবাহের কারণেই মহাসাগরীয় ভূত্বক ফেটে যায়। ওই ফেটে যাওয়া অংশের মধ্য দিয়ে গলিত পদার্থ সঞ্চিত হয়ে মহাসাগরের শৈলশিরা গঠিত হয়। এর ফলে তৈরি হয় নতুন মহাসাগরীয় ভূত্বক, ঠিক আছে।
নতুন মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়। গলিত পদার্থ উদ্গীরণ ঘটায় এই গলিত পদার্থ ফাটল বরাবর প্রবল পার্শ্বচাপের সৃষ্টি করে, এর ফলে সমুদ্রবক্ষের প্রসারণ ঘটে। তাহলে এটা গেল এক নাম্বার। দু নাম্বার কি? সঞ্চরণশীল পাত। অর্থাৎ আমরা জানি যে আমাদের ভূত্বক সাতটি বড়, আটটি মাঝারি আর কুড়িটির বেশি উপপাত আছে। তো যখনই পরিচলন স্রোত কাজ করে তখন কি হয়, তার উপরে যে পাতগুলো আছে সেগুলো কিন্তু মুভ করতে শুরু করে। তাহলে এটা একটা কারণ, সেটা হচ্ছে তোমার সঞ্চরণশীল পাত। তাহলে শৈলশিরা বরাবর লাভা জমাট বাঁধে, শৈলশিরার উভয় পার্শ্বেও এমন ঘটনা ঘটে। এক্ষেত্রে গড়ে ওঠা নতুন মহাসাগরের ভূত্বকটি পাত সঞ্চালনের কারণে ক্রমশ দুদিকে সরে যায় এবং মহাসাগরের পাত প্রান্তভাগে অবস্থিত অভিসারী পাত সীমানা বরাবর যে নিমজ্জিত হয়, নিমজ্জিত অংশটি অত্যধিক উষ্ণতার কারণে গলে যায়। তাই সমুদ্রবক্ষ প্রসারণ তত্ত্বে মহাসাগরীয় ভূত্বককে চলনশীল একক হিসাবে গ্রহণ করা হয়। তাহলে এই দুটো তোমরা তোমরা লিখে দেবে তাহলে হবে। তাহলে এই হচ্ছে তোমার দুটি কারণ। তো এখানে দেখো আমি যে কথাটা বলি, এটা তোমার দু নম্বরের প্রশ্নের উত্তর আছে, তো বিস্তৃতির দুটি কারণ লেখো। তো তোমরা সেক্ষেত্রে কিন্তু ছোট করে লিখবে। যেমন দেখো এখানে লেখা আছে, তোমরা এটার স্ক্রিনশট নিতে পারো। বিস্তৃতির দুটি কারণ, যেমন ধরো ম্যাগমার অভ্যন্তরীণ চাপ আর পরিচলন স্রোত ও সঞ্চরণশীল ভূত্বক। এই ছোট ছোট করে কিন্তু তোমরা দু এক কথায় কিন্তু লেখার চেষ্টা করবে। এখানে কিন্তু কম্প্যাক্টলি দেওয়া আছে, এই কম্প্যাক্টলি কিন্তু লিখবে তাহলেই হবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমার আমাদের সঞ্চরণশীল পাত। এরপরে দেখো যেটা আছে সেটা বলছে যে সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্বটি সংক্ষেপে লেখো, ঠিক আছে। তাহলে সমুদ্রবক্ষ বিস্তৃতির যে তত্ত্ব আছে সেটা সংক্ষেপে লিখতে বলছে এবং এটা তোমার তিন নাম্বার দিচ্ছে। তাহলে তিন নাম্বারের জন্য আমাদের কীরকম করে লিখতে হবে দেখো, সংক্ষেপে যেটা যখন লিখতে বলছে সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্বটি, তাহলে সংক্ষেপে লিখতে গেলে দেখো আমাদের এখানে ছোট্ট করে কিন্তু দেওয়া আছে। তাহলে এখানে কি বলছে, সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্বের ব্যাখ্যা। এক নাম্বার কি বলছে, নতুন সামুদ্রিক ভূত্বকের উৎপত্তি। হ্যারি হেস প্রদত্ত প্রস্তাবনা অনুযায়ী মধ্য মহাসাগরের শৈলশিরার চূড়ায় বা অক্ষ বরাবর অগ্ন্যুৎপাতের কারণে অবিরাম লাভা নির্গত হয়ে শৈলশিরার উভয় পাশে ছড়িয়ে পড়ে এবং নতুন ভূত্বক গঠিত হয়। এই ভূত্বক দুটি ভাগে বিভক্ত হয়ে শৈলশিরার দুপাশে প্রসারিত হয় এবং শৈলশিরা থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে। দুপাশে সরে যাওয়ার ফলে মাঝখানে যে শূন্য স্থান তৈরি হয় তা আগ্নেয়গিরির লাভা দ্বারা ভরাট হয়ে যায় এবং পুনরায় নতুন সমুদ্র ভূত্বক তৈরি হয়, যার ফলে সমুদ্রের তলদেশে ধীরে ধীরে প্রসারিত হয়। এবং এটা ছবি হিসাবে কিন্তু এই ছবিটা তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, পুরানো সামুদ্রিক ভূত্বকের বিনাশ। তাহলে এটারই অংশ হচ্ছে পুরানো সামুদ্রিক ভূত্বকের বিনাশ। এখানে কি বলছে যে মধ্য মহাসাগরের শৈলশিরা থেকে দূরে সরতে সরতে অবশেষে সমুদ্র খাত বরাবর সামুদ্রিক ভূত্বকটি মহাদেশের নিচে অ্যাস্থেনোস্ফিয়ারে প্রবেশ করে এবং অদৃশ্য হয়ে যায়। এভাবে সমুদ্রবক্ষের বিস্তারের সঙ্গে সঙ্গে পুরানো ভূত্বকীয় অংশের বিনাশ ঘটে। আর কি আছে তিন নম্বরে বলছে কনভেয়ার বেল্টের মতো সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি এবং বিনাশের আবর্তন প্রক্রিয়া। বলছে হ্যারি হেসের মতে কনভেয়ার বেল্টের মতো নবনির্মিত সামুদ্রিক ভূত্বকটি মধ্য মহাসাগরীয় শৈলশিরা থেকে ক্রমশ দূরে সরতে সরতে পরিচলন স্রোতের নিম্নমুখী বাহু বরাবর সমুদ্র খাতে এসে ভূগর্ভে প্রবেশ করে এবং গলে যায়। পরবর্তীকালে পরিচলন স্রোতের মাধ্যমে এই গলিত ভূত্বক পুনরায় মধ্যবর্তী মহাসাগরের শৈলশিরা বরাবর উত্থিত হয়ে নতুন ভূত্বক রূপে আত্মপ্রকাশ করে। এইভাবে মহাসাগরীয় ভূত্বক কনভেয়ার বেল্টের মতো সামুদ্রিক শৈলশিরা থেকে বাইরের দিকে বিস্তার লাভ করে এবং প্রাপ্তভাগে সমুদ্র খাতে শেষ হয়ে যায়। তাহলে এইটা হচ্ছে তোমার এর বর্ণনা। এবার দেখো তোমার যেটা আছে এইখানে ছবি হিসাবে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। দেখো এখানে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে এই হচ্ছে তোমার সমুদ্রবক্ষের বিস্তৃত তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা। এরপরে যেটা আছে দেখো চার নাম্বার বলছে তত্ত্বটি সংক্ষেপে তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা করো। এটা হয়ে গেল তোমার। এরপরের যে প্রশ্নটা আছে দেখো, সমুদ্রবক্ষের বিস্তৃতির সপক্ষে পাঁচটি প্রমাণ দাও। ঠিক আছে, তাহলে সমুদ্রবক্ষের বিস্তৃতির সপক্ষে যে প্রমাণগুলো আছে পাঁচটি প্রমাণের কথা বলা হয়েছে। তো এখানে তোমার দেখো এই যে প্রমাণগুলো, এখানে অনেকগুলো প্রমাণ আছে, তার মধ্যে থেকে পাঁচটা প্রমাণের কথা বলা হয়েছে। তাহলে সমুদ্রবক্ষ যে বিস্তৃতি হচ্ছে তার পক্ষে প্রথম যে প্রমাণ সেটা হচ্ছে দেখো গ্রস্ত উপত্যকার সৃষ্টি। গ্রস্ত উপত্যকা আমরা জানি স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা, এবং আমরা দেখছি কি যে সমুদ্রের যে মাঝে যে সমুদ্রের মাঝে কিন্তু গ্রস্ত উপত্যকার সৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমটা হচ্ছে তোমার গ্রস্ত উপত্যকার সৃষ্টি। একদম বলছে সমুদ্রবক্ষ দুপাশে প্রসারিত হওয়ায় শৈলশিরার শীর্ষদেশের নতুন শিলায় টান পড়ে এবং চ্যুতির সৃষ্টি হয়। এর ফলে দুই বা ততোধিক চ্যুতির মাঝখানের অংশ বসে গিয়ে গ্রস্ত উপত্যকা গঠন করে। ঠিক আছে, মধ্য আটলান্টিক শৈলশিরা, পূর্ব প্রশান্ত মহাসাগরের উচ্চভূমি প্রভৃতির শৈলশিরা বরাবর অসংখ্য গ্রস্ত উপত্যকা দেখতে পাওয়া যায়। চ্যুতি এবং গ্রস্ত উপত্যকার অবস্থানই প্রমাণ করে এই অংশে সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটেছে। এটা গেল প্রথম একটা প্রমাণ। দু নম্বর প্রমাণ কি আছে? পিলেজিক পলির সঞ্চয়, অর্থাৎ মধ্য সামুদ্রিক শৈলশিরা সক্রিয় অগ্ন্যুৎপাতের কারণে নতুন নতুন ভূত্বক সৃষ্টি হওয়ায় এই অংশে পিলেজিক পলি সঞ্চিত হতে পারে না। অর্থাৎ পিলেজিক মানে কি গো? পিলেজিক মানে হচ্ছে তোমার পুরনো পলি, ঠিক আছে, সঞ্চিত হতে পারে না। কিন্তু সামুদ্রিক শৈলশিরা থেকে দূরত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে পিলেজিক পলি সঞ্চয়ের গভীরতা বৃদ্ধি পায়। তাহলে যখনই দূরত্বটা বৃদ্ধি পাচ্ছে শৈলশিরা থেকে, তখনই কিন্তু তোমার পুরনো পলি সঞ্চয়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং শৈলশিরা থেকে দূরে সমুদ্রবক্ষ প্রাচীনতর হওয়ায় পিলেজিক পলির সর্বাধিক সঞ্চয় লক্ষ্য করা যায়। তাহলে এই হলো তোমার পিলেজিক পলির বা উজ যেটাকে বলা হয়, পিলেজিক পলির অপর নাম হচ্ছে উজ। এরপর দেখো আছে তিন নাম্বার অভিকর্ষজ অসঙ্গতি। ওই সমুদ্রবক্ষের ক্রমশ প্রসারিত হতে হতে একসময় তা মহিখাত অংশে অধঃপাত বলয় বরাবর অ্যাস্থেনোস্ফিয়ারে প্রবেশ করে। ফলে ওই ভূত্বকীয় শিলা গলে গিয়ে অপেক্ষাকৃত হালকা শিলার সঙ্গে মিশে যায়। এক্ষেত্রে শিলা গলে যাওয়ার ফলে শিলার ঘনত্ব হ্রাস পাওয়ায় মহিখাত অংশে শিলার ধনাত্মক অভিকর্ষের পরিবর্তে ঋণাত্মক অভিকর্ষ লক্ষ্য করা যায়। এই অভিকর্ষীয় অসঙ্গতি সমুদ্র বক্ষ বিস্তারের সপক্ষে প্রমাণ দেয়, অর্থাৎ তোমার যখন ঋণাত্মক অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে তখন এটাকে তোমার অসঙ্গতি প্রমাণ দিচ্ছে। তাহলে এই ছবিটা কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে। তারপরে কি আছে, চুম্বক মেরুর বৈপরীত্য। তাহলে চুম্বক মেরুর বৈপরীত্য যেটা তোমার এই যে এই ছবিটা এঁকেছি দেখো, যখনই তোমার সমুদ্র বক্ষ বিস্তৃতির সঙ্গে শিলা যখন চুম্বকত্ব তোমার ইয়ে করা হয় তখন কি হয়, এটা মেরু প্রত্যেকটা চুম্বকের একটা নর্থ এবং সাউথ পোল থাকে, বুঝতে পেরেছো? তো যখনই এটাকে ইয়ে করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে কোনো একটা চুম্বক মেরু ধরো এটা নর্থ এটা সাউথ, তো পাশে কি হচ্ছে এটা সাউথ এটা নর্থ, এরকম করে কিন্তু পরস্পর পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটাকেই বলছে তোমার চুম্বকত্বের মেরুর বৈপরীত্য। বলছে সমুদ্রবক্ষ বিস্তারের সপক্ষে সবচেয়ে জোরালো প্রমাণ তুলে ধরে পুরাচুম্বকত্বের ধারণা। যে কোনো প্রকার আগ্নেয় শিলা গঠনের সময় শিলা মধ্যস্থ লৌহবর্গীয় খনিজগুলি চুম্বকত্ব লাভ করে। পুরনো শিলার চুম্বক যদি উত্তর দক্ষিণে হয় তাহলে এর পাশে নতুন শিলার চুম্বক দিয়ে চুম্বকের ধর্ম অনুযায়ী অবশ্যই বিপরীত হবে, অর্থাৎ দক্ষিণ উত্তর। এভাবে ভিন্ন ভিন্ন সময়ে গঠিত পাশাপাশি দুটি শিলার চুম্বক দিক অবশ্যই পরস্পরের বিপরীতমুখী হবে। পরীক্ষায় প্রমাণ করে হয়ে গেছে যে মধ্য সামুদ্রিক শৈলশিলার দুপাশে বিভিন্ন সময়ে গঠিত পাশাপাশি এবং পরস্পর সজ্জিত ভূচৌম্বকীয় ফালিগুলি একে অন্যের সাপেক্ষে বিপরীত চুম্বক নির্দেশ করছে। তাহলে এটা গেল। এবং পাঁচ নাম্বার কি আছে, গায়টের পশ্চাৎ অপসারণ এবং গভীরতা বৃদ্ধি। তাহলে গায়টের পশ্চাৎ অপসারণ, তাহলে তোমার গায়টটা কি? তাহলে গায়ট হচ্ছে মহাসাগরের তলদেশে অবস্থিত সমতল শীর্ষ বিশিষ্ট আগ্নেয় পর্বত। একটা আগ্নেয় পর্বত হচ্ছে গায়ট। গায়টের অবস্থান লক্ষ্য করলে দেখা যায় যে মধ্য মহাসাগরীয় শৈলশিরার কাছাকাছি অবস্থিত গায়টগুলি সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি অবস্থান করে, কিন্তু শৈলশিরা থেকে দূরত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে গায়টের গভীরতা বৃদ্ধি পেতে থাকে। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে তোমার গায়টের পশ্চাৎ অপসারণ। এরপরে দেখো তোমরা পরের পাতাতে যেটা আছে ছবিটা দেওয়া আছে, এই গায়টের পশ্চাৎ অপসারণের ছবিটা দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, এই ছবিটা কিন্তু তোমরা দিতে পারো। তাহলে দেখো এখানে সমুদ্র বক্ষের বিস্তৃতির সপক্ষে পাঁচটি প্রমাণ কিন্তু এখানে দেওয়া আছে, কিন্তু শুধুমাত্র পাঁচটি তোমার সাফিসিয়েন্ট নয়, তোমরা পাঁচটার বাইরেও তোমাদেরকে জেনে রাখতে হবে। দেখো এখানে আরও অনেক প্রমাণগুলো তোমার এখানে দেওয়া আছে। তোমার একটা আছে তোমার সমুদ্রের অবক্ষেপের গভীরতা, এটা তো আলোচনা করা হয়েছে। সমুদ্র অবক্ষেপের বয়স, এটাও আলোচনা করা হয়েছে। পিলেজিক অবক্ষেপের প্রকৃতি, এটাও আলোচনা করা হয়েছে। তারপর চুম্বকীয় বৈপরীত্য, এটাও আলোচনা করা হলো। এবং দেখো এখানে ছবিটা এখানে দেওয়া আছে, তোমরা চাইলে আমি যেটা এঁকেছি ওটা দিতে দিতে পারো বা এটাও দিতে পারো। তারপরে আগ্নেয় শিলার বয়স, ঠিক আছে, আগ্নেয় শিলার বয়সটা কিন্তু দেখো এটা এরকম, অর্থাৎ এরকম জায়গাতে শৈলশিলা বরাবর কি হচ্ছে নবীন প্রকৃতির ভূত্বক দেখা যাচ্ছে, আর যত দূরে যাওয়া যাচ্ছে তত কিন্তু তার বয়সটা বাড়ছে। এটাই হচ্ছে আগ্নেয় শিলার বয়স। এরপরে দেখো অনেকগুলো প্রমাণ আছে। ছ নাম্বার গ্রস্ত উপত্যকার অবস্থান, এটা নিয়ে তো আলোচনা করাই হলো যে গ্রস্ত উপত্যকার অবস্থান। তারপর অতিরিক্ত তাপের উৎস, হ্যাঁ, অর্থাৎ শৈলশিলার মাঝখান বরাবর কিন্তু অতিরিক্ত তাপ লক্ষ্য করা যাচ্ছে। তারপর দেখো আট নাম্বার আছে ট্রান্সফর্ম বা পরিবৃত্তীয় চ্যুতির উপস্থিতি, তাহলে এটা একটা। তারপর দেখা যাচ্ছে গভীর সমুদ্রের খনন কার্য, তাহলে গভীর সমুদ্রে যখন খনন কার্য করা হয় তখন কিন্তু এই চৌম্বকত্বের দিক নির্দেশ করে কিন্তু এটা প্রমাণিত হয়। তারপরে দেখো এখানে আছে জয়েডস কর্মসূচি সম্পর্কিত প্রমাণ। জয়েডস কর্মসূচি কি এটা আমি তোমাদের আলোচনা করছি পরে, ধরো ছোট প্রশ্ন ওতে দেওয়া আছে তো তখন আলোচনা করে দিচ্ছি। তো সেখান থেকেও কিন্তু প্রমাণিত হয় যে সমুদ্রবক্ষ বিস্তৃত হচ্ছে। তারপর দেখো ফেমাস কর্মসূচি সম্পর্কিত প্রমাণ। তাহলে ফেমাস কর্মসূচি সংক্রান্ত প্রমাণ কোনটাকে বলছে? দেখো French American mid ocean under sea study, এটাই হচ্ছে তোমার ফেমাস। অর্থাৎ এই কর্মসূচি থেকে যেটা তোমার ওরা যেটা পাচ্ছে তাতে কিন্তু প্রমাণিত হচ্ছে যে সমুদ্রবক্ষ বিস্তৃত হচ্ছে। বারো নাম্বার কি আছে? সার্পেন্টাইন ভবন। অর্থাৎ এখানে তোমার মহাসাগরীয় ভূত্বক সার্পেন্টাইন ভবন প্রক্রিয়া দ্বারা সৃষ্ট সার্পেন্টাইন খনিজ সমৃদ্ধ পেরিডোটাইট শিলা দ্বারা গঠিত, যা প্রমাণ করে যে সমুদ্রবক্ষ ক্রমশ প্রসারিত হচ্ছে। কারণ সার্পেন্টাইন উপস্থিত পঁচিশ পার্সেন্ট জল যা ম্যান্টলের আর্দ্র শীর্ষ বলে চিহ্নিত হতে পারে। এছাড়া ম্যান্টলের পরিচলন কোষের ঊর্ধ্বমুখী স্রোতের দ্বারাও সৃষ্টি হয় বলে মনে করা হয়। এছাড়া তোমার আছে তোমার গায়টের অবস্থান, এটা নিয়ে তো আলোচনা করলাম, গায়ট হচ্ছে একটা আগ্নেয় পর্বত। তারপর আছে ভূমিকম্প কেন্দ্রের উপস্থিতি। এই হচ্ছে তোমার কতগুলো, অর্থাৎ প্রায় চোদ্দোটা প্রমাণ দেওয়া আছে, তার মধ্যে থেকে যে কোনো পাঁচটা তোমাদের যেটা ভালো লাগবে সেই পাঁচটা দিতে পারো। এরপরে দেখো পাঁচ নাম্বার দিয়েছে কি প্রশ্নটা, হচ্ছে সমুদ্র বক্ষের বিস্তৃতির ফলাফলগুলি লেখো। তাহলে দেখো সমুদ্রবক্ষের বিস্তৃতির যে ফলাফল, অর্থাৎ আমরা কারণ আলোচনা করলাম, সমুদ্রবক্ষ বিস্তৃতি কি সেটা আলোচনা করলাম, এবারে তোমার সমুদ্রবক্ষ বিস্তৃতির ফলাফলগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে ফলাফল কি? দেখো সমুদ্রতল বা সমুদ্রবক্ষের বিস্তৃতি বা প্রসারণের বেশ কিছু উল্লেখযোগ্য ফলাফল লক্ষ্য করা যায়। এগুলি হলো এক নম্বর কি বলছে মধ্য মহাসাগরীয় শৈলশিরার উৎপত্তি। ওই সমুদ্রবক্ষে অবস্থিত ট্রান্সফর্ম চ্যুতি বা পরিবৃত্তীয় চ্যুতি বরাবর পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহ ঘটে। এর ফলে লাভা বাইরে বেরিয়ে এসে শৈলশিরা গঠন করে। উদাহরণ হিসাবে মধ্য আটলান্টিক শৈলশিরার কথা উল্লেখ করা যায়। দু নম্বর কি আছে? নতুন মহাসাগরীয় ভূত্বকের উৎপত্তি। তাহলে বলছে সমুদ্রবক্ষে অবস্থিত মহাসাগরীয় শৈলশিরা বরাবর অসংখ্য ফাটল, চ্যুতি এবং গ্রস্ত উপত্যকার অবস্থান স্পষ্ট। এই দুর্বল অংশ দিয়ে বেসল্ট জাতীয় লাভা অনবরত বেরিয়ে আসে। এই লাভা শৈলশিরার উভয় পাশে পাতলা চাদরের মতো সঞ্চিত হয়, তাই নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি হয়। তিন নম্বর কি? গ্রস্ত উপত্যকার উৎপত্তি। বলছে দুটি মহাসাগরীয় পাত পরস্পর থেকে যখন দূরের দিকে সরে যায় তখন তার মধ্যবর্তী স্থানে টানজনিত বলের উদ্ভব ঘটে। এই কারণে উভয় পাতের মধ্যবর্তী অংশটি অবনমিত হয় বা বসে যায়। এই কারণে গ্রস্ত উপত্যকার উদ্ভব হয়। এরপর দেখা যাচ্ছে অধপাত মণ্ডলের উৎপত্তি। হুম অধপাত মণ্ডল বলছে মধ্য মহাসাগরের শৈলশিরা বরাবর সৃষ্টি হওয়া নতুন সামুদ্রিক ভূত্বক পাশের দিকে প্রসারিত হয়। সঞ্চারিত নতুন ভূত্বকের চাপে দূরবর্তী স্থানে অবস্থিত পুরনো সামুদ্রিক ভূত্বকটি মহাসাগরের প্রান্তভাগে অবস্থিত খাতের মধ্য দিয়ে নিচের দিকে প্রবেশ করে, তাই এই অংশে অধপাত মণ্ডলের উৎপত্তি হয়। তাহলে এই হলো তোমার সমুদ্রবক্ষ প্রসারণের ফলাফল। তাহলে দেখো সমুদ্রবক্ষ প্রসারণ কাকে বলে, কারণ, তত্ত্বটির ব্যাখ্যা এবং ফলাফল এগুলো জানলে। এরপর দেখো এর সঙ্গে কিছু ছোট ছোট প্রশ্ন তোমাদেরকে জানতে হবে, যেমন একটা আছে তোমার জয়েডস এর পুরো কথাটি কি, এর কাজ কি। যদিও আমরা পড়ানোর সময় যে তোমার সমুদ্রবক্ষের যে প্রমাণগুলো পড়ছিলাম তখন জয়েডস কথাটা বলেছিলাম, যে আমরা পরে আলোচনা করব। তো জয়েডসটা কি দেখো, জয়েডস কথাটির পুরো অর্থ হচ্ছে তোমার Joint Oceanographic Institute of Deep Earth Sampling, ঠিক আছে, যা সংক্ষেপে জয়েডস। মধ্য আটলান্টিক মহাসাগরের অবক্ষেপ ও ভূমিশিলার নমুনা সংগ্রহ করছে, যা সমুদ্রবক্ষের প্রসারণকে সমর্থন করে। তাহলে এটাই হচ্ছে তোমার জয়েডস, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো কি আছে, টিকা লেখো। এক নম্বর আছে কুড়ি বিন্দু কি। আচ্ছা দেখো কুড়ি বিন্দু তোমার কুড়ি বিন্দুর সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে। কুড়ি বিন্দু একটা নির্দিষ্ট তাপমাত্রাকে তোমার নির্দেশ করে। তো যাই হোক কুড়ি বিন্দু দেখো এটা হচ্ছে তোমার কুড়ি বিন্দু। দেখো কুড়ি বিন্দু বলছে যে সংকটজনক তাপমাত্রায় লৌহবর্গীয় খনিজগুলি তাদের স্থায়ী চুম্বকত্ব হারায় তাদের কুড়ি বিন্দু বলে। অর্থাৎ যে শিলার মধ্যে যে লোহা থাকে তার যে চুম্বকত্বটা একটা নির্দিষ্ট তাপমাত্রার পরে হারায় সেটা হচ্ছে কুড়ি বিন্দু। এর ঊর্ধ্বে খনিজের অভ্যন্তরে থাকা ছোট ছোট অণুচুম্বকগুলি এলোমেলো হয়ে যায়, ফলে খনিজটি স্থায়ী চুম্বকত্ব হারিয়ে প্যারাম্যাগনেটিক হয়ে পড়ে এবং অন্য কোনো স্থায়ী শক্তিশালী চুম্বক দ্বারা প্রভাবিত হয়ে চুম্বকত্ব লাভ করতে পারে। হ্যাঁ, পাঁচশো সত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হলো লৌহবর্গীয় ধাতুর গড় কুড়ি বিন্দু। তবে খনিজ ভেদে এই সংকটজনক তাপমাত্রার মান কিন্তু পরিবর্তিত হয়। লোহার কুড়ি বিন্দু ও প্রায় সাতশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটাই হলো তোমার কুড়ি বিন্দু। এরপরে কি আছে দেখো, বলছে চুম্বক মেরু কাকে বলে। তাহলে চুম্বক মেরুটা আমাদেরকে জানতে হবে। চুম্বক মেরু দেখো, চুম্বক মেরু অর্থাৎ আমরা তো চুম্বকত্ব সম্পর্কে জানলাম, এবারে তোমার এই ছোটোখাটো প্রশ্নের মধ্যে কিন্তু চুম্বক মেরুটা কি এটা জানতে হবে। তাহলে দেখো চুম্বক মেরু বলছে পৃথিবীর চুম্বক ক্ষেত্রের দুই মেরুকে চুম্বক মেরু বলা হয়। অর্থাৎ আমাদের নর্থ আর সাউথ পোল যে আছে সেই নর্থ আর সাউথ পোলটাকে তোমার চুম্বক মেরু বলা হয়। তবে পৃথিবীর প্রকৃত মেরু এবং চুম্বক মেরু কখনোই এক নয়। আমাদের যে নর্থ উত্তর সুমেরু এবং কুমেরু আছে তার সঙ্গে কিন্তু চুম্বক মেরু এক নয়। পৃথিবীর চুম্বক মেরু দুটি পরস্পর প্রতিপাত বিন্দুতে অবস্থান করে। তাহলে এই হচ্ছে তোমার চুম্বক মেরু। এরপরে দেখা আছে পুরা চুম্বকত্বটা কি। হুম বলছে প্রত্নতাত্ত্বিক পদার্থ অর্থাৎ প্রাচীন শিলা এবং পলিতে নথিভুক্ত পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের অধ্যায় এবং পঠন পাঠনকে পুরা চুম্বকত্ব বলা হয়। তাহলে এটা নিয়ে যখন আলোচনা করা হচ্ছে তখন সেটাকে আমরা পুরা চুম্বকত্ব বলছি। এছাড়া দেখো তোমার পুরা চুম্বকত্ব বলছে, এখানে একটা কয়েকটা কথা লেখা আছে আমি বলি। বলছে পেলিও মানে অতীত এবং ম্যাগনেটিক মানে চুম্বকত্ব, ঠিক আছে। অর্থাৎ প্রাচীন শিলায় সংরক্ষিত লৌহবর্গীয় খনিজগুলির চুম্বকত্বকে পুরা চুম্বকত্ব বলা হয়। ভূগর্ভ থেকে অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠের উপর লাভা প্রবাহের সময় গলিত শিলামধ্যস্থ বিভিন্ন লৌহবর্গীয় খনিজের মধ্যে থাকা অনুচুম্বকগুলি কুড়ি বিন্দুর উপরে অবস্থান করলে পৃথিবীর তৎকালীন চুম্বকত্বের দিক অনুসরণ করে সাজিয়ে নেয়। এরপর শিলা কঠিন এবং শীতল হয়ে পড়লে তা স্থায়ী চুম্বকত্ব লাভ করে। ম্যাগনেটোমিটার যন্ত্রের সাহায্যে লৌহবর্গীয় খনিজের চুম্বকত্ব তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করা হয়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার আমাদের চুম কুড়ি বিন্দু, চুম্বক মেরু এবং পুরা চুম্বকত্ব। এরপরে দেখো যেটা আছে গায়ট কি, ঠিক আছে, পরের প্রশ্ন দেখো দেওয়া রয়েছে গায়ট কি। তাহলে গায়ট হচ্ছে একটা তোমার আগ্নেয় পর্বত, পাহাড়, ঠিক আছে, গভীর সমুদ্রে, সেটাই হচ্ছে গায়ট। দেখো গভীর সমুদ্রের উপরে দণ্ডায়মান চ্যাপ্টা বা সমতল শীর্ষ বিশিষ্ট টেবিলের মতো দেখতে নিমজ্জিত আগ্নেয় গিরিকে, হ্যাঁ আগ্নেয় পর্বতকে গায়ট বলা হয়। সমুদ্রবক্ষ বিস্তার সংক্রান্ত তথ্য প্রমাণ সংগ্রহের সময় আটলান্টিক মহাসাগরের অভ্যন্তরে সমীক্ষা চলাকালীন হ্যারি হেস আটলান্টিক মহাসাগরের তলদেশে সমতল শীর্ষ বিশিষ্ট আগ্নেয় পর্বতের সন্ধান পেয়েছিলেন। এগুলিকে তিনি ভূবিজ্ঞানী তোমার আর্নল্ড হেনরি গায়টের নাম অনুসারে গায়ট নামে অভিহিত করেন। তাহলে এই হচ্ছে তোমার গায়ট সম্পর্কে। এরপরে দেখো যেটা আছে বলছে মেরুর ভ্রাম্যমানতাটা কি। তাহলে মেরুর ভ্রাম্যমানতা অর্থাৎ মেরু কিন্তু এক জায়গায় থাকে না, মেরু কিন্তু ভ্রাম্যমানতা অর্থাৎ পরিবর্তন হয়। ওই যে তোমার নর্থ পোল আর সাউথ পোল যখন যে পরিবর্তন হচ্ছে জমে যাওয়ার সময়, তখন সেটাকে বলছে মেরুর ভ্রাম্যমানতা। তাহলে দেখো কি বলছে মেরুর ভ্রাম্যমানতা, বলছে বিভিন্ন ভূতাত্ত্বিক সময়কালে নতুন নমুনা সংগ্রহ এবং পর্যবেক্ষণ করে দেখা যায় বিভিন্ন মহাদেশের চুম্বক মেরুর দিক বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে। দেখা যায় চুম্বক মেরু পর্বত মেরু পূর্ব থেকে পশ্চিম দিকে সরে গেছে। এই ঘটনাটিকে মেরুর ভ্রাম্যমানতা বলা হয়। ঠিক আছে, তাহলে দেখো এই হলো তোমার আমাদের সমুদ্রবক্ষ বিস্তৃতির ওপরে মোটামুটি কতগুলো প্রশ্ন এবং তার উত্তর। এইগুলো করলেই তোমাদের যে দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো তোমরা উত্তর দিতে পারবে। ঠিক আছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমি কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তো এতটা পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।